আমরা পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখতে পারবো। তাই আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেউ একটু টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত পর্বের মধ্যে এই লাইন থেকে চার লাইন আলোচনা করছিলাম। আজকে আমরা এই চার লাইনের পর থেকে আলোচনা করব। তার আগে আমরা এই প্রথম থেকে আরেকবার রিভিশন দিয়ে দিব এই চার লাইন, যাতে করে এই পড়াটা যেন আমাদের সবারই জন্য অনেক সহজ হয়। তাহলে আমরা আগে এই পড়াটা একবার রিভিশন দিয়ে নিব। কিভাবে পড়ব? হামজা খারা জবর আ। আমরা গতকালকের মধ্যে একটা নিয়ম পড়ছিলাম, যদি হরফের উপর এরকম খাড়া চিহ্ন থাকে তাহলে ওই হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। কিভাবে পড়ব? হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আ মা না। কিভাবে পড়তে হবে? আ মা না। এরপরে হামজা খারা জবর আ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আ ওয়া। কিভাবে পড়ব? আ ওয়া। এরকমভাবে শিখব। আজকের এই ক্লাসটি আমার যারা লাইভটি দেখতেছেন, আমাদের একটু দেরি হয়ে গেল, কারণ আমরা আজকে আমাদের এখানে কারেন্ট ছিল না এবং নেটওয়ার্ক অনেক সমস্যা ছিল, তাই লাইভটি করতে অনেক দেরি হয়ে গেল। তো ইনশাল্লাহ আমরা প্রত্যেক দিন 9টা বাজে লাইভটি করার চেষ্টা করব, সবাই এই লাইভটিতে উপস্থিত থাকবেন। তাহলে হামজা খারা জবর আ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আ ওয়া, এটা আমরা গতকালকে শিখছিলাম। এরপরে হামজা খারা জবর আ, নুন জের নি, আ নি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আ নিয়া তিন। কিভাবে শিখব? আ নিয়া তিন। এরপরে হামজা খারা জের ই, লাম খারা জবর লা, ফা জের ফি, ই লা ফি। কিভাবে পড়ব? ই লা ফি। এরপরে হামজা ইয়া জবর আই, নুন জবর না, আই না। এটা আমরা গতকালকে শিখছিলাম। এই গতকালকে চার লাইন পড়া ছিল, 1 2 3 4। এই চারটা লাইন আরেকবার রিভিশন দিতেছি যাতে করে সবাই যেন আরেকবার আপনারা মিলিয়ে নেন। তাহলে হামজা ইয়া জবর আই, নুন জবর না, আই না। এরপরে বাজের বি, হা খারাজের হি। কিভাবে পড়ব? বি হি। তাহলে বাজের বি, হা খারাজের হি, বিহি। হায়ের নিচে খারাজের, এজন্য এক আলিফ টানতে হবে। এরপরে জিম আলিফ জবর যা, এই জিমের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? গতকালকে যারা আমরা এই ভিডিওটি দেখছি তারা সহজেই বলতে পারবো। মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা চার আলিফ টানতে হয়। তাহলে যা হামজা জবর আ, যা আ। এরপরে জিম আলিফ খারাজের জি, হামজা জবর আ, জি আ। কিভাবে শিখব? জিম আলিফ খারাজের জি, হামজা জবর আ, জি আ। এই জিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব। কেন? এই যে মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, চার আলিফ টানতে হয়। মাশাআল্লাহ। এরপরে জিম ওয়াও পেশ জু, আইন দুই জের ইন, জু ইন। কিভাবে পড়ব? জু ইন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, তাহলে জু ইন। এরপরে খ ওয়াও জবর খ, হলে আমার সাথে পড়ুন, খ ওয়াও জবর খৌ, ফা জের ফিন, খৌফিন। এরপরে খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন। এটাকে খায়রুন পড়ব না। স্বপ্ন সভা ভাই লেখছেন, এতক্ষণ আপনার অপেক্ষায় ছিলাম। জি, আজকে আমাদের এখানে নেটওয়ার্ক এবং কারেন্ট দোনোটাই অনেক ছিল না, এজন্য লাইভটি আমাদের সমস্যা। তাহলে খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন। এরপরে দাল খারা জবর দা, ওয়া উল্টা পেশ উ, দাল পেশ দু, দা উ দু। কিভাবে পড়ব? দা উ দু। এরপরে যারা লাইভটি দেখতেছেন তারা বলবেন আমার এই লাইভটি আপনারা সবাই ক্লিয়ার শুনতেছেন কিনা। এরপরে জাল খারা জবর জা, লামজের লি, কাব জবর কা, জালিকা। কিভাবে পড়ব? জালিকা। এরপরে র জবর র, দত ওয়াও পেশ দু, র দু। আমরা কিন্তু গতকালকের পড়াটা রিভিশন দিতেছি, আমরা নতুন পড়া এখান থেকে শুরু করব। তাই এখনও যারা জয়েন হন নাই তারা এখন তাড়াতাড়ি জয়েন হয়ে নেন, আমরা নতুন পড়া একটু পরেই শুরু করব। র জবর র, দত ওয়াও পেশ দু, র দু। এরপরে শিন আলিফ জবর শা, হামজা জবর আ, শা আ। এরপরে মিম খারা জবর মা, লামজের লি, কাবজের কি, মালিকি। এ এক আলিফ টানতে হবে, হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়, মালিকি। এরপরে শিন ইয়া জবর সাই, হামজা দুই জের ইন, সাই ইন। এরপরে ত জবর ত, গয়ন ইয়া খারা জবর গ, ত গ। কিভাবে পড়ব? ত গ। এটাকে তা গ পড়বো না, তা গাও পড়বো না, তাহলে ত গ। এরপরে ত জবর ত, গইন ওয়াও জবর গও, ত গও। প্রিয়জন আসসালামু আলাইকুম। জি, তিনি সালাম দিয়েছেন। আজকের এই লাইভটি আমাদের একটু দেরি হয়ে গেল, কারণ আজকে কারেন্টের অনেক সমস্যা ছিল এবং নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে লাইভটি দেরি হয়ে গেল। ইনশাল্লাহ আমরা প্রত্যেক দিন রাত 9টা বাজে আমরা এই লাইভ ক্লাসটি শুরু করব। আপনারা সবাই 9টার সময় উপস্থিত হবেন। এরপরে ত ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন, তই রন। এরপরে আইন আলিফ জবর আ, দাল দুই জের দিন, আ দিন। এরপরে আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা। এরপরে আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন। এরপরে ফা ইয়া জের ফি, হা জের হি, ফি হি। এরপরে মাশাআল্লাহ এখন আমরা নতুন পড়া শুরু করব। তাহলে আমরা গতকালকে আপনাদেরকে 4 লাইন পড়া দিয়েছিলাম, 1 লাইন, 2 লাইন, 3 লাইন, 4 লাইন। এই 4 লাইন পড়া কে কে শিখছেন সবাই লাভবাইক লিখবেন, সবাই কমেন্টে লাভবাইক অথবা জি হুজুর লিখবেন। এই 4 লাইন যাদের শেখা হয়েছে, আর যাদের শেখা হয় নাই তারা আমার পূর্বের পর্বটি দেখে আরও ভালোভাবে শিখবেন। যাদের পড়াটা হয়েছে তারা হয়তো ইনশাল্লাহ লিখবেন, না হলে লাভবাইক লিখবেন। তাহলে আমরা আজকে নতুন পড়া শুরু করি। পড়ুন। কফ আলিফ জবর ক, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। পড়ুন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক লা। কিভাবে শিখব? ক লা, সবাই একসাথে পড়বেন, ক লা। এরপরে কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কওলুন। সবাই একসাথে কওলুন। এটাকে কাউলুন পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না, আমার সাথে পড়ুন। কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কওলুন। আরেকবার কওলুন, মিলিয়ে পড়ুন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক লা। সবাই পড়বেন ক লা। আরেকবার ক লা। এরপরে কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কওলুন। সবাই কওলুন, মুখে মুখে পড়বেন কওলুন। এরপরে কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না। এখানেও এক আলিফ টানতে হবে, জবরের পরে ওয়াও সাকিন, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। আর এখানে জবরের পরে ওয়াও সাকিন, এটা লিনের হরফ, তাহলে এখানে টান হবে না, এখানে টান হবে। পড়ুন। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না। এরপরে কা না, তিনটা একসাথে পড়ব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আমার সাথে পড়বেন, যাতে করে আমরা পড়াটা এখানে শিখতে পারি। পড়ুন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক লা। এরপরে কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কৌলুন। কিভাবে পড়ব? কৌলুন। এরপরে কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না। হ্যাঁ মাশাআল্লাহ। এরপরে আমার সাথে পড়বেন। কাফ ইয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাই দান। মিলিয়ে পড়ুন। কাফ ইয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাই দান। আরেকবার কাই দান পড়ুন, কাই দান। এরপরে কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা। পড়ুন। কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা। সবাই আমার সাথে পড়বেন, তাহলে আপনাদের পড়াগুলো এখানে শেখা হয়ে যাবে। পড়ুন। লাম ওয়াও জবর লাউ, হা দুই জের হিন, লাউ হিন। এটাকে হা দুই জের হিন পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। হা দুই জের হিন, লাউ হিন। পড়ুন লাউ হিন। তাহলে কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা। এরপরে লাম ওয়াও জবর লাউ, হা দুই জের হিন, লাউ হিন। কিভাবে শিখব? লাউ হিন। এবার এই শুরু থেকে আরেকবার আমার সাথে পড়বেন। পড়ুন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক লা। পড়ুন ক লা। আরেকবার ক লা। এরপরে কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কৌলুন, কৌলুন। এরপরে কাফ আলিফ জবর কা, সবাই পড়বেন। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না। এরপরে কাফ ইয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাই দান। আলমগীর হুসাইন ভাই লিখছেন ইনশাল্লাহ আমরা দেখতেছি, জাজাকাল্লাহ। সবাই দেখবেন ইনশাল্লাহ। বাংলাদেশ টাইম রাত 9টা বাজে, প্রত্যেক দিন নিয়মিত ক্লাস হবে ইনশাল্লাহ। এরপরে কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা। কিভাবে পড়ব? কাই ফা। এরপরে লাম ওয়াও জবর লাউ, হা দুই জের হিন, লাউ হিন। আমার সাথে পড়ুন লাউ হিন। আরেকবার লাউ হিন। এরপরে লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাই সা। পড়ুন সবাই, লাই সা। আরেকবার লাই সা। তাহলে লাই সা, লাইয়ের মধ্যে টান দিব না, কারণ যদি জবরের পরে ইয়া সাকিন থাকে তাহলে সেটা লিনের হরফ, আমরা পূর্বে পর্বে শিখছি। পড়ুন, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাই সা। আরেকবার, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাই সা। সবাই একসাথে লাই সা। এরপরে মিম আলিফ জবর মা, লাম আলিফ দুই জবর লান, মা লান। মিমের মধ্যে এক আলিফ কেন? জবরের পরে এরকম যদি একটা খালি আলিফ দেখেন তাহলে সেখানে এক আলিফ টানতে হয়। মা লান। আরেকবার মা লান, মা লান। প্রত্যেক দিন 9টা বাজে ইনশাল্লাহ ক্লাসটা শুরু হবে। যদি কোনো দিন কোনো কারণে 9টা বাজে ক্লাসটা শুরু না হয় তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাকে জানিয়ে দিব ওই দিন কয়টার সময় শুরু হবে। ইনশাল্লাহ প্রত্যেক দিন 9টা বাজে আপনারা এই চ্যানেলে উপস্থিত হবেন। এই কোরআন শিক্ষা ক্লাসটি প্রথমে নুরানি কায়দাটা শেখানো হবে, এরপরে পুরো আমপাড়াটাই বানান করে শেখানো হবে, এরপরে আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং করা শেখানো হবে। ইনশাল্লাহ সবাই শিখতে পারবেন। পড়ুন, মিম আলিফ জবর মা, লাম আলিফ দুই জবর লান, মা লান। অনেকেই পড়তেছেন না, আপনারা চুপ করে আছেন। সবাইকে বলবো যে মুখে মুখে পড়ার চেষ্টা করুন। পড়ুন, মিম আলিফ জবর মা, লাম আলিফ দুই জবর লান, মা লান। আরেকবার মা লান। এরপরে মিম আলিফ জবর নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন। পড়ুন না রন। এটাকে না রান পড়া যাবে না, না রন পড়তে হবে। এই শব্দগুলো অনেক গুরুত্বপূর্ণ, আপনাকে এই শব্দগুলো এখানে সহি শুদ্ধভাবে শিখতে হবে। তাহলে পরবর্তী আপনি কুরআনুল হাকিমের এই বড় বড় শব্দগুলো বানান করে এরকমভাবে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে পড়ুন, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন। কিভাবে শিখব? না রন। আরেকবার না রন। এবার এই তিনটা আমরা একসাথে পড়ব, সবাই পড়বেন, কেউ চুপ থাকবেন না। পড়ুন, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাই সা। এবার আপনি একাই পড়বেন, পড়ুন শব্দটা লাই সা। হ্যাঁ, এরপরে মিম আলিফ জবর মা, পড়ুন সবাই, মিম আলিফ জবর মা, লাম আলিফ দুই জবর লান, মা লান। এরপরে নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন, এরকমভাবে শিখব। তাহলে না রান পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না, না রন পড়তে হবে। আপনারা যারা লাইভটি দেখতেছেন সবার কাছে একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিনের ক্লাসগুলো আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি এখানে সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে প্রত্যেক দিনের ক্লাসগুলো আপনি পাবেন না, আপনার কাছে যাবে না। এই জন্য আপনি এখানে এই যে আপনার উপরে দেখেন একটা সাবস্ক্রাইব লেখা আছে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের কাছে আগামীকালকের ক্লাসটি এবং প্রত্যেক দিনের ক্লাসগুলো তাড়াতাড়ি চলে যাবে। তাহলে এরপরে মিম আলিফ জবর মা। এবার যারা লাইভটি দেখতেছেন তারা বলবেন মিমের মধ্যে কয় আলিফ টানতে হবে? হ্যাঁ, সবাই লিখবেন মিমের মধ্যে কয় আলিফ টান হবে। হামজা দুই জের ইন, মা ইন। আমি এটা গত পর্বের মধ্যে আলোচনা করছি, যারা আপনারা গত পর্বটা দেখছেন তাহলে তারাই বলতে পারবেন এখানে কয় আলিফ টানতে হবে মিমের মধ্যে, তাড়াতাড়ি কমেন্টে লিখবেন। এরপরে ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন, সবাই পড়ুন ওয়াই লুন। আরেকবার ওয়াই লুন, কিভাবে পড়তে হবে? ওয়াই লুন। আয়েশা আক্তার আপু লিখছেন যে এখানে চার আলিফ টান হবে, মাশাআল্লাহ। সবাই লিখবেন মিমের মধ্যে কয় আলিফ টান হবে। দেখি গত পর্বের দেখব এই পর্বটা কারা কারা বুঝছেন এবং বুঝে বুঝে পড়ছেন, তাহলে সবাই লিখবেন মিমের মধ্যে কয় আলিফ টান হবে। ওয়াও ইয়া জবর ওয়াই, প্রিয়জন আইডি থেকে লিখছেন মিমের সাথে স্যার চার আলিফ টানতে হবে, মাশাআল্লাহ। স্বপ্ন সেবা চার আলিফ টানতে হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, যারা বুঝছেন তারা লিখবেন। গতকালকের পর্বটা যারা চার আলিফ টানের নিয়মটা শিখছেন তাহলে তারাই লিখবেন যে এখানে কয় আলিফ টানতে হবে। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন। কিভাবে পড়ব? ওয়াই লুন। আসিফ হোসেন চার আলিফ, মাশাআল্লাহ। যারা এই মিমটা বুঝছেন মিমে কয় আলিফ টানতে হবে সবাই কমেন্টে লিখবেন কয় আলিফ টানতে হবে। এরপরে পড়ুন ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন, মিলিয়ে পড়ুন ওয়াই লুন। আরেকবার ওয়াই লুন। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, হ্যাঁ চার আলিফ টান হবে। কায়ুম ইসলাম ভাই লিখছেন চার আলিফ, মাশাআল্লাহ। সবাই ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জের মিন, ইয়াও মিন, একসাথে পড়বেন ইয়াও মিন। কিভাবে পড়তে হবে? ইয়াও মিন, পড়ুন ইয়াও মিন। আরেকবার ইয়াও মিন।
চার আলিফ টান। হ্যাঁ, আরেকবার ইয়াউমিন, এখানে চার আলিফ টান। মাশাআল্লাহ, অনেকেই গতকালকের পড়াটা তাহলে বুঝছেন, তাহলে আপনারা অনেকেই এই পড়াটা বুঝছেন। এখানে কয় আলিফ টানতে হবে, এখানে কয় আলিফ টানতে হবে। মাশাআল্লাহ, এরকম আপনারা বুঝলে আমারও অনেক ভালো লাগে যে আপনারা প্রত্যেক দিনের পড়াটা ক্লাসের মধ্যে শিখতে পারেন। মাশাআল্লাহ। আলামিন খান চার আলিফ, এমডি সৌরভ ভাই চার আলিফ, মাশাআল্লাহ। এরকম পড়াগুলো প্রত্যেক দিন পড়াগুলো ক্লাসেই শিখবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিন রাত 9টা বাজে লাইভগুলোতে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, অবশ্যই আপনি শিখতে পারবেন, অবশ্যই শিখতে পারবেন। তাহলে এরপরে আরেকবার রিভিশন দিব, পড়ুন। লাম ইয়া জবর লাই, এবার সবাই মনোযোগ দিয়ে পড়বেন, পড়ুন। লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাই সা। আরেকবার লাই সা। এরপরে মিম আলিফ জবর মা, লাম আলিফ দুই জবর লান, মা লান। সবাই একসাথে মা লান। আরেকবার মা লান, মিলিয়ে পড়ুন মা লান। এরপরে নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন। কিভাবে শিখবো? না রন, এরকম ভাবে পড়ব। কায়ুম ইসলাম ভাই লেখছেন, আজকে এত দেরি করে লাইভে আসলেন কেন? আজকে আমাদের এখানে সকাল থেকে রাত 9:30 পর্যন্ত কোনো কারেন্ট ছিল না, সারাদিন কারেন্ট ছিল না এবং নেটওয়ার্কও ছিল না, এজন্য লাইভে আসতে পারি নাই। এরকমভাবে যদি কোনো দিন ঠিক 9টার সময় লাইভে যুক্ত হতে না পারি, আপনারা অবশ্যই একটু ওয়েট করবেন, একটু অপেক্ষা করবেন। হয়তো কোনো কারণ ছাড়া আমি আপনাদের ক্লাসগুলো মিস দিব না। যদি কোনো সমস্যা হয় সেদিন আপনাদেরকে পোস্টের মধ্যে জানাই দিব, অথবা সেদিন ক্লাসটা হবে না এটা জানাই দিব। কিন্তু আপনারা 9টা থেকে 10টা পর্যন্ত অবশ্যই এই চ্যানেলে অপেক্ষা করবেন যে কখন হুজুর লাইনে আসতেছে। অবশ্যই আমি কোনো কারণ ছাড়া বা কোনো সমস্যা ছাড়া আপনাদের ক্লাসগুলো মিস দিব না ইনশাল্লাহ। আপনারা যদি হঠাৎ কোনো সমস্যা হয়ে যায় সেদিন ক্লাসগুলো হয়তো মিস হতে পারে, এছাড়া মিস হবে না। যেমন আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কারেন্ট ছিল না, নেটওয়ার্ক ছিল না, এজন্য লাইভে আসতে পারি নাই। ইনশাল্লাহ প্রত্যেক দিন রাত 9টা বাজে এই লাইভ ক্লাসে যোগ হয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনি পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারবেন, শিখতে পারবেন। মিম আলিফ জবর মা, সবাই পড়বেন এখন। মিম আলিফ জবর মা, হামজা দুই জের ইন, মা ইন। এরপরে ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন, ওয়াই লুন। আমরা প্রত্যেক দিন 9টা থেকে 10টা পর্যন্ত থাকবো। 10টার পরে আমরা এই 10টার পরে আর এই লাইভটি আমরা অনেক দিন করতে, আমরা প্রত্যেক দিন 1 ঘন্টা করে লাইভটি করব। যেদিন একটু দেরি হয়ে যাবে ওদিন আপনাদের আর একটু বেশি সময় দিব। তবে এমনি লাইভটি বাংলাদেশ টাইম রাত 9টা থেকে 10টা পর্যন্ত হবে। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন। এটা বইয়ের 12 পৃষ্ঠা। এরপরে ওয়াই লুন। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জের মিন, ইয়াও মিন। কিভাবে? ইয়াও মিন। এরপরে ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া র হু। এই যে হায়ের উপরে উল্টা পেশ, সেখানে এক আলিফ টানতে হয়। আমরা গত পর্বের মধ্যে পড়ছি হা উল্টা পেশ হু, হায়ে জমিরের উপরে উল্টা পেশ এক আলিফ টানতে হয়। তাহলে ইয়া র হু কিভাবে শিখবো? ইয়া র হু পড়ুন, সবাই পড়বেন, কেউ বাদ যাবেন না। ইয়া র হু, আরেকবার ইয়া র হু। হালিমা জামান আপু লেখছেন, হুজুর আপনি কোথা থেকে লাইভ করছেন? এটি চট্টগ্রাম থেকে লাইভটি হচ্ছে। এরপরে হা আলিফ জবর হা, সিন জের সি, দাল দুই জের দিন, হা সি দিন, হা সি দিন। শারমিন হুসাইন, হুজুর কোরআন শরীফ ধরব কবে? ইনশাল্লাহ আমরা নুরানি কায়দাটা শেষ করব। এই নুরানি কায়দাটা শেষ হলে এরপরে আমপারা ধরবো, এরপরে আমপারাটা শেষ হলে পবিত্র কুরআনুল হাকিম ধরবো। ইনশাল্লাহ আপনাকে পর্ব আকারে আস্তে আস্তে শিখাবো, অবশ্যই আপনারা শিখতে পারবেন। অবশ্যই সবাই লাইভটি নিয়মিত দেখবেন। যেদিন কোরআন শরীফ ধরবো ইনশাল্লাহ আস্তে আস্তে পড়তে পারলে সেদিন সবাই অনেকটাই খুশি হবেন যে আজকে আপনি পবিত্র কোরআনুল হাকিম ধরা শিখছেন। এজন্য এটাকে আপনি নিয়মিত ক্লাসটা করতে হবে। পড়ুন, হা আলিফ জবর হা, সিন জের সি, দাল দুই জের দিন, হা সি দিন। সবাই পড়বেন হা সি দিন। আরেকবার হা সি দিন, মিলিয়ে পড়ুন হা সি দিন, দুটো একসাথে। ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, ইয়া র হু। সবাই ইয়া র হু। হা আলিফ জবর হা, সিন জের সি, হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করবেন। হা সি, দাল দুই জের দিন, হা সি দিন।
কাইয়ুম ইসলাম হুজুর আজকে একটু গোলা দেখা যায়। জি, আজকে নেটওয়ার্ক অনেক স্লো, নেটওয়ার্ক অনেক সমস্যা করতেছে, এজন্য লাইভটা একটু ক্লিয়ার যদিও কম হয়, তারপরেও আপনাদের কাছে রিকোয়েস্ট করব শেষ অবধি ধৈর্য সহকারে দেখুন। এরপরে হা আলিফ জবর হা, ফাজের ফি, হা ফি, জ দুই পেশ জুন, হাফিজুন, হাফিজুন। শারমিন হুসাইন আমার ছেলে হাফেজ, তিনার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমিন। এরপরে দাল আলিফ জবর দা, ফাজের ফি, কফ দুই জের কিন, দা ফি কিন, দা ফি কিন। আরেকবার দা ফি কিন, আরেকবার দা ফি কিন। এরপরে শিন আলিফ জবর শা, হাজের হি, দাল দুই জের দিন, শাহিদিন। কিভাবে শিখব? শাহিদিন। আরেকবার শাহিদিন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট করব, আপনারা উপরে দেখবেন এই চ্যানেলে সাবস্ক্রাইব বাটন লেখা আছে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন। সেখানে সাবস্ক্রাইব করলে প্রত্যেক দিনের পর্বগুলো আপনারা নিয়মিত পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করেন, আমি দেখতেছি আপনারা কে কে সাবস্ক্রাইব করতেছেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকেই সাবস্ক্রাইব করতেছেন, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করুন। এরপরে আইন আলিফ জবর আ, দা বাজের বি, দাল দুই পেশ দুন, আবিদুন। কিভাবে পড়ব? আবিদুন। আরেকবার আবিদুন। এরকম ভাবে শিখবো ইনশাল্লাহ। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেউ বাকি রাখবেন না, তাহলে প্রত্যেক দিনের পর্বগুলো পাবেন। আর যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে পর্বগুলো আপনার কাছে যাবে না। তাহলে ইনশাল্লাহ কিভাবে পড়ব? আবিদুন। কে কে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন দেখবেন উপরে একটা সাবস্ক্রাইব চিহ্ন লেখা আছে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন, তাহলেই পর্বগুলো প্রত্যেক দিন পাবেন ইনশাল্লাহ। তাহলে আজকে যারা লাইভটি দেখতেছেন তাদের জন্য এই শুরু থেকে এই পৃষ্ঠা শেষ পর্যন্ত, এই শুরু থেকে এই শেষ পর্যন্ত আপনাদের পড়া থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই প্রত্যেকদিন বাংলাদেশ টাইম রাত 9টা বাজে এই কুরআন শিক্ষা লাইভ ক্লাসে যোগ হয়ে যাবেন। অবশ্যই আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো, আপনি অবশ্যই শিখতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আজকে আমাদের নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, এজন্য আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করলাম। আপনারা এই শুরু থেকে এই শেষ পর্যন্ত আগামীকালকে শিখে আসবেন, অবশ্যই সবাই শিখবেন। না শিখতে পারলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে আমরা এই লাইভ ক্লাসটি এখানে শেষ করলাম। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাল্লাহ আগামীকালকে ঠিক 9টায় ক্লাসটা হবে, সবাই উপস্থিত থাকবেন।
7 মিনিট।